সবাই? আজকে আমরা একটু সংখ্যা শিখি ক্লাসটি একটু অন্যভাবে করব। হ্যাঁ, আমরা সবাই শুরু করে দেই। একটি আঙুল এক, একটি আঙুল এক, একটি আঙুল এক, একটি আঙুল এক। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। একটি আঙুল এক, দুইটি চোখ দুই, দুইটি চোখ দুই, দুইটি চোখ দুই, তিনটি কলম তিন, তিনটি কলম তিন, তিন তিন তিন, চারটিতে এক হালি, চারটিতে এক হালি, চার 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 চার, পাঁচটি পুতুল, পাঁচ পাঁচ পাঁচ, পাঁচটি পুতুল, পাঁচ পাঁচ পাঁচ, ছয় ঋতুর দেশ, ছয় ঋতুর দেশ, ছয় ছয় ছয়, ছয় ঋতুর দেশ, ছয় ছয় ছয়, সাতজন বীর শ্রেষ্ঠ, সাতজন বীর শ্রেষ্ঠ, সাত সাত সাত, আটটি গ্রহ, আটটি গ্রহ, আট আট আট। এক প্রতি দলে ফুটবলের প্রতি দলে খেলে 11 জন খেলোয়াড়, ফুটবলের প্রতি দলে খেলে 11 জন খেলোয়াড়। 11 11 11, চলে আসো সামনে, এখানে দাঁড়াও। এই যে 11 জন খেলোয়াড়ের একজন অলরেডি ফুটবল খেলে হাত ভেঙে অসুস্থ হয়ে আছে, সেজন্য আমরা ওদেরকে একটু সামনে দাঁড় করিলাম। আমাদের 12 মাসে এক বছর, দ্রুত আসো দ্রুত, 12 মাসে এক বছর, 12, সামনে আসো, 12 মাসে এক বছর, 12, 12 মাসে এক বছর, 12। 15টি লেবু, 15টি লেবু, 15টি লেবু নেই? আচ্ছা ঠিক আছে। 13টি পাখি নেই, 14টি বই নেই, 16টি কাঠি, দ্রুত আসো, 16টি কাঠি, দ্রুত দ্রুত, জোরে বলি, 16টি কাঠি, 16, 16। 17টি কমলা, দৌড়ে চলে আসো। 17টি কমলা, 17টি কমলা, দ্রুত দ্রুত দ্রুত। 17টি কমলা, এই পাশে দাঁড়াও, এই পাশে দাঁড়াও। 17টি কমলা, 17, 17, 17টি কমলা, 17, 17। 19টি আম, দ্রুত দৌড়ে আসো, দৌড়াইয়া। 19টি আম, এইখানে, এই যে এই পাশে চলে আসো। 19টি আম, 19টি আম, 19টি আম, 19টি আম। আচ্ছা, এই যে বাকি সংখ্যাগুলো আমাদের মিচিং, এই সংখ্যাগুলো নেই, আমরা সবাই দৌড়ে চলে আসি। 18টি বল আছে, তাই না? 18টি বল, 18, জোরে বলি, 18টি বল, 18, 18টি বল, 18, 18। এবার চলে আসো, আমাদের যে কয়জন সংখ্যা কার্ড আনেনি তারা। 9 চলে আসো, 9, 9, দৌড়ে আসবে। 9, যাকে বলবো সে সামনে চলে আসবে দৌড়ে। 9, এখানে দাঁড়াও। তারপরে চলে আসো 10, দৌড়াইয়ে, সবাই সামনে চোখ, ওর পাশে, 9-এর পাশে দাঁড়াও। এরপরে 13, দৌড়ে, 14, পাশে পাশে দাঁড়ায় যাও তোমার পাশে। 14-র পরে 15। আমাদের এই কয়জনের সংখ্যা কার্ডটি তারা করে আনে নেই, এই জন্য আমরা এই সংখ্যা কার্ডগুলো দেখাতে পারিনি। আর বাকি কাজগুলো আমরা করেছি সুন্দরভাবে। কেমন লেগেছে আমাদের আজকের ক্লাস? তাহলে সংখ্যা কি আর আমাদের ভুল হবে?